অতি সম্প্রতি আমাদের ঈদুল আযহা, তো এর কি শিক্ষা রয়েছে কোরবানির, এটা জানতে চাচ্ছিলাম।
অনেক ধন্যবাদ। আসলেই যারা হজ করতে পারছেন তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান, কিন্তু যারা হজ করতে পারছেন না তাদের হৃদয়ে হয়তো একটা আকুতি আছে যে আমি তো যেতে পারছি না, আমার কি কোনো ইবাদত নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মার জন্য এই ব্যবস্থাটা করেছেন এবং তিনি জানিয়ে দিয়েছেন যে আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা দুটি দিন দান করেছেন অত্যন্ত উত্তম, এবং যেই দুটি দিন হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা।
সালাম সালাম। জি জি, আযহা,
এবং আমরা জানি যে ঈদুল আযহাই মানে হলো কোরবানির ঈদের দিন।
জি জি,
এবং কোরবানির দিন আমরা শুধু পশু যে কোরবানি করি ব্যাপারটা এমন নয়, এই কোরবানির মাধ্যমে আমরা যে আল্লাহর জন্য নিজের ত্যাগ স্বীকার করব, সর্বোচ্চ ত্যাগ করব, এই শিক্ষাটাও আমরা পেয়ে থাকি।
পেয়ে থাকে,
একটা পশুকে কোরবানির মাধ্যমে একটা পশু আমাকে শিক্ষা দেয় যে দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমার বিশাল দেহটা আমি আজকে বিছিয়ে দিয়েছি, আমি আজকে আমার নিজেকে উৎসর্গ করে দিয়েছি।
অনুগত হয়ে গেছে।
সুতরাং তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে বা তুমি আশরাফুল মাখলুকাত হয়ে তুমি আল্লাহর জন্য কি করছো, এই প্রশ্ন যেন পশু আমাকে করছে, এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে।
জি জি,
আপনি জানেন যে কোরবানির ক্ষেত্রে কোরআনে কারিমের একটি আয়াত আমরা প্রায় শুনে থাকি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আসলেই যে আমরা যে কোরবানি করি তার রক্ত বলেন, গোশত বলেন বা শিং বলেন, হাড় বলেন, এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না।
লুহুমুহা ইয়ানালুহু তাকওয়া মিনকুম, গোশত পৌঁছায় না,
যেটা পৌঁছায় সেটা হলো তাকওয়া, যে আমি কতটুকু আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানিটা করছি।
তাকওয়া।
তো আমাদের কোরবানিটা আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। আমি কোরবানি করব, একটা গরু কিনবো, একটা খাসি কিনবো, ওই গরু খাসি কতটা ভালো সেটা দেখার আগেই কয় মণ গোশত হবে সেদিকে আমাদের নজর চলে যাচ্ছে, অথবা কেজিতে কত পড়বে, অথবা অমুক এত টাকা দিয়ে কিনেছে, আমি এত টাকা দিয়ে না কিনলে কেমন দেখা যায়, অমুক কি বলবে তমুক কি বলবে, এই সব বিষয়গুলো থেকে আমাদেরকে মাহফুজ থাকতে হবে, নয়তো আমাদের কোরবানি কবুল হবে না।
জি, কেজি, জি জি, অবশ্যই নষ্ট হয়ে যাবে।
এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমার কোরবানি, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে।
জি জি, ওয়া মাহইয়ায়া রব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য।
সুতরাং এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে যারা আমরা কোরবানি করছি অথবা কোরবানি না করলেও এই দিন অতিবাহিত করছি, যে আমরা আমাদের জীবনের সব কিছুই একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য রেখেছি এবং তার জন্যে আমরা উৎসর্গ করব, যেটা কোরবানির ঈদের দিন বা কোরবানির মাধ্যমে বারবার আমাদেরকে এই শিক্ষাটা দেওয়া হয়।
জি জি।
এই শিক্ষাটা আমাদের নেওয়া উচিত।